শান্তিতে আমরা হুন দেন এই জন্য আইসি।
পানিতে তলায়
শোনেন, আপনার পোলা ওই দিনকার চুরি করে ধরা খাইছে, পোলায় না আপনার স্বামী আর আপনার পোলা
হ্যাঁ,
আর ঝোলাই না।
চুরি করে ধরা খাইছে। এই বাজার এরকম ফ্রিতে ইফতার পাচ্ছেন, তো কেমন লাগছে আপনাদের? আপা, বিনামূল্যে ইফতার পাইয়া কেমন লাগছে আপনাদের? ভালো।
ওই ঠেলাঠেলি বলতে কি, সবাই একটু আগে যাচ্ছে, বুঝলো?
আলহামদুলিল্লাহ, লাখ লাখ শুকুর বাবু, তোমরা যা দেশো এত লাখ লাখ শুকুর।
খুশি হয়েছেন আপা? খুশি হয়েছেন পাইয়া? খুশি হয়েছেন?
আর মাই কই খারা হেনে।
আপনারা সবাই তো আসছেন ইফতারের জন্য না? কিন্তু এবার তো, কিন্তু গত 2 বছর তো আপনাদের এই এলাকায় দিছি, আপনারা সবাই কম বেশি পাইছেন। যারা যারা আছেন এই জায়গায় সবাই মনে হয় পাইছেন, খালি দুই একজন বাদে মনে হয় গত 2 বছর এই এলাকায় দিছি। যে কারণে এইবার ঠিক করছি ওই পিরোজপুরের ওদিকে চর অঞ্চল আছে, নদীর চরে যারা মনে করেন পানির চুপনি খায়, পানির চুপনি খায় মানে বোঝেন তো, বড় পানি হইলে বন্যা হইলে এরা পানির নিচে যায়, তারপরে আপনার ঘর বাড়ি ভেঙে যায়, বন্যা প্রবণ এলাকা।
হ্যাঁ হ্যাঁ গো লাগে।
ওদিকে গরিব আছে, ওদিকে অনেক গরিব আছে, তুলনামূলক এই এলাকার চেয়ে ওইদিকে গরিব আরও বেশি। যে কারণে এবার ঠিক করছি ওই এলাকায় আর কি দেওয়া হবে ইফতারি। হ্যাঁ,
এদিকেও কিছু দেওয়ার দেন চেষ্টা করতে পারেন নাই,
এদিকে তো পানির মধ্যে হইয়া
বুঝি না,
এদিকেও দেখেন কিছু চেষ্টা করেন,
কিছু মুখও দেবেন।
পানি তো নাই, একটু মহদ্দিক চাই কষ্ট
গরিব তো মোহর
এই 2 বছর তো আমি
দেন।
দিক চাইয়া আগেও কিছু দেন,
পাইছি, এবারও যেন পাই, আশা করি এই জন্য আমরা রোজাটা হইতে রেখে তৈরি করিয়া।
আপনি দেন, এই দিন হন্যে আইসি, নাহলে কি আইতাম?
এদিকেও আল্লাহ দিতে দেখ আপনাকে।
দোয়া।
আপনারা তো আজকেই কজন আসছেন, কালকে সকালে আসছিল আরো প্রায় 25 জন 30 জন আসছিল,
25 জন 30 জন 50 জন আইতেই থাকে।
আর আরও হয়তো আরও আসবে, আরও আসবে, কিন্তু এবার তো আর এলাকায় দিচ্ছি না, এবার দিচ্ছি হচ্ছে অন্য জায়গায়। ঠিক আছে, যেমন কম্বলও গত বছর দিয়েছিলাম এলাকায়, এবছর এদিকে দিন, এবার দিচ্ছে আবার অন্যদিকে দিচ্ছে, অন্য থানায়। বাড়ি কই?
আমার বাড়ি ওই আলদারহালি ব্রিজের ওপার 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 গোড়ায়
ওপার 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 ব্রিজের ওপার জমাদ্দার বাড়ি।
আচ্ছা,
গোড়ায়।
তাহলে এখন আপনার সমস্যা আছেন, আপনার বাড়ি যাইতে হবে না?
হ্যাঁ একটু সাহায্যের লোক গাইছি। আমার স্বামী কাম কাজ করতেন না, শ্বাস হার্টের সমস্যা, গ্যাস্ট্রিক, খাইতে লইতেও পার না তেমন।
কত হইস বাড়ির জন্য।
আমি একটু সাহায্যের জন্য আপনার দ্বারে আইছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আপনার বাড়ি যাব।
আচ্ছা
কেন
আলহামদুলিল্লাহ।
কি দিন নে?
আমার এই কাগজপত্র দেখেন, এই পেটে টিউমার হয়েছে, এই অপারেশন লাগবে। বুইনের দ্বারে গেলাম, এই বুইনে এই টেস্ট মেস করে দিয়ে 6000 টাকা টেস্ট লাগছে। আরে এই দেখেন, এই পেটের যাতনায় টেকতে পারিনি। তারপর এই মেরুদণ্ড বাসা হয়ে গেছে, এই বেল দেশে বুইনে দেশে, এখন তো ওই 40,000 টাকা বলে লাগবে ওই অপারেশন।
চল্লিশ।
এবারে এই এক্সে আছে, এই এক্সে মেরুদণ্ড হয়ে গেছে, একটু একখানে থুয়ে দেখেন।
দেখলে ঠিক বুঝবেন না।
এই প্রেসক্রিপশন,
এই তো,
এই প্রেসক্রিপশন, খালি পেটের মধ্যে আগুন জ্বলে, খাচ্ছি নি কিছু, খালি কি পানি, ফ্রিজে তুই পানি কি হয়, ফ্রিজের পানি একটু খাইলে একটু ঠান্ডা লাগে।
নাহলে পেট জ্বলে না।
হয় আগুন জ্বলে পেটের মধ্যে আগুন, আর এই বেলটা দিয়ে আটকাইছি সেটা আরো আগুন হয়ে গেছে।
আপনারা কি করেন?
কইলাম একটু গড্ডার কথা দেখেন, মাইফুলা
মোরা বাবু বিক্রি করি, বিক্রি
উসি গ্রাম
দুধের দিক চাইবে।
করি, এই গ্রাম গ্রামে দুটো চালছি
গ্রামে গ্রামে ভিক্ষা করে।
ভিক্ষা করেন গ্রামে। ও,
বিক্রি করে খাই কি
কি পাইছেন আজকে ভিক্ষা করে দেখি তো?
গেছি 3-4 বাড়ি দুটো চালছি।
এই দুটো চাউল পাইছেন। আচ্ছা, আর আপনি?
গড্ডার কারণে কইলাম না একটু মাইফুলা দুধের দিক চাইয়া বাপের না দেন মোর দিক চাইবে শান্তিতে আমরা হুন দেন
মোরা তো আড্ডি চললেই খাই, খারাপ চললে যাই দেন।
পানিতে তলায়
এই যে মাই।
শোনেন, আপনার পোলা ওই দিনকার চুরি করে ধরা খাইছে। পোলা না আপনার স্বামী, আর আপনার পোলা
হ্যাঁ
আর ঝোলাই না।
চুরি করে ধরা খাইছে।
হ্যাঁ শুনছি, এবার তো কত না হইছে, বেদন না থাকলে কেলা নেছে।
বেটারা ফ্যান, বেটারা ফ্যানের লগে টানাই আপনার স্বামীর পিটাইছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পরে আলম ভাইয়ের কলা চুরি করছে আবার না মাহফিলের দিন।
চুরি চুট্টা মিট্টি নিশ্চয় আজকে
কন, কারণ আমি যদি একটা জিনিস যদি দিই, এলাকা আমার বদনাম হইবে।
চাইয়ে খাইলে মানে
না দেবে না, বাচ্চাকে দিকছে নাবালক শিশু
কম বউরা মাই পড়া দিছে আর দিন যে দয়া ধরে দেন দেন না তো জোর করে তো না
বোঝেন না, মানুষে কইবে অমুক চোর রে দেশে।
কলাটা ওই
ও থায় বাইরে পোলাফানে লাগে কত না।
এ শোনেন
আপনার আমি কোনো আইসি আইনি, আমি গেছি
ওই নাবালক শিশুর দিনটা পারো দিচ্ছে।
শোনেন, আপনার স্বামীর গায়ে গোস্ত আছে, সাইড হাত পাও আছে, গায়ে শক্তি আছে, একটা কর্ম করে খাইতে পারে।
হ্যাঁ আছে তো এই জন্যই তো এরকম। হ্যাঁ
কিন্তু এই যে এই যে এই দেন, এই এনাকো দিকে দেন, এনাকো কেটা কর্ম করে খাওয়াইবে?
মোকে খাড়ে মানুষ নাই,
এই বয়সে আর ভিক্ষা করতে নামে?
মোর স্বামী আছে অসাল যাই দেন আর
মোর বাবা দুঃখ পোলা
দুগ্গ কেউ ওলা কেউ তো হরবো
আমের নান যদি একটা পোলা থাকতে হ্যাঁ গো, হেরা ভিক্ষা করতে নামতে কন।
পোলায় কামায় না, ঝোলাও ঝোলায় না ভালো না বাবু, আমার পোলা নেই, আমার যোগ্য পোলা আল্লাহ লই গেছে।
ও তোমার এটা স্পেশাল।
আর আপনার কি? আপনার কি ইফতারি? ইফতারিতে আবার আর এক এলাকায় দেওয়া দিতেছি। দর্শক, স্লিপ তৈরি করা হচ্ছে এই চর অঞ্চলের জন্য। আগামীকাল সকালবেলা প্রায় 300 পরিবারকে আমরা ইফতার বিতরণ করব। তারই কার্যক্রম আমরা চালাচ্ছি। চলুন আমাদের সাথে থাকুন, দেখুন কি কি করি আমরা।
এটা পুরো ইউনিয়ন ব্যাপী, জেলা ব্যাপী।
এই কি মাছ পাইছো লইয়াও দেখি। এদিকে আও।
ভালোই বেশ।
কি মাদ্রাসায় ভর্তি হইছো?
না, রমজান এই কদিন পর যাও ভর্তি।
দগরি মাছ। হ্যাঁ, তো চরে গেলেই তো ভালো হয়, তো এদিক দিয়ে পানির মধ্যে আতাই দূরে লাভ আছে।
চরে মাছ নাই।
কে চরে মাছ নাই? কে?
সিজন শেষ না, শীতে এই।
শেষ না, পানিতে মাছ।
ও চরে পানি উঠে গেছে না, ধরো জালে মারছে।
হ্যাঁ, মাছ জালে মারে। জোয়ার ভাড়া তিন বেলা মাছ ধরে, তিন বেলা 24 ঘন্টা হালা নিতে জাল।
আর মাছের থেকে মানুষ বেশি।
হ্যাঁ হ্যাঁ।
আমরা যে সময় মাল আমরা রাইতের মধ্যে সব গুছাই রাখি।
বিসমিল্লাহ। দর্শক, রাতভর আমাদের ভলান্টিয়াররা কাজ করে যাচ্ছে। গভীর রাত পর্যন্ত সেদিন আমরা কাজ করেছিলাম হতদরিদ্র চরাঞ্চলের পরিবারগুলোর মাঝে ইফতার সামগ্রী পৌঁছে দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম। স্লিপ দেবে যাদেরকে স্লিপ দিয়েছে তারা ভদ্রভাবে সুস্থভাবে যদি আপনারা নেন তাহলে এই রকমের এই জিনিসটা চলমান থাকবে আগামীতেও। আর যদি আপনারা এখন বিশৃঙ্খলা করেন তাহলে কিন্তু এই জিনিসটা আজকে নেওয়ার পর আবার কিন্তু এটা বন্ধ হয়ে যেতে পারে। কথা বুঝতে পারছি? সবাই সুশৃঙ্খলভাবে ভদ্রভাবে যা দেশে সেইটা সেই পরিমাণ মতন, কম না, একটা ব্যাগে অনেক মাল আছে আমি দেখলাম। হ্যাঁ, এইটা নিয়ে সবাই ইফতার করবেন, ইফতার করিয়া এদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
ব্যাগে
যারা এই সহযোগিতাটা করছে, যারা এই সহযোগিতাটা করছে তাদের জন্য সবাই দোয়া করবেন।
যারা এই সহযোগিতা করছে তাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ,
ধন্যবাদ। এখন মাল দেওয়া শুরু করে নাকি?
হ্যাঁ, ব্যাগে কি কি আইটেম আছে বইরা বলেন ক্যামেরার সামনে।
ব্যাগের ভিতরে আইটেম আছে, মুড়ি আছে, ট্যাঙ্ক আছে, চিড়া আছে, বুট আছে, তারপর চিনি আছে, চাউল আছে, আর মুসুরি ডাল আছে, আর পেঁয়াজ আছে, আলু আছে।
আচ্ছা,
হ্যাঁ,
টোটাল 9 আইটেম টোটাল 9 আইটেম আছে এটার ভিতরে, সর্বসর্ব 9টা আইটেম আছে।
সর্বসাকুল্যে 9টা আইটেম আছে, 9টা আইটেম আছে।
ওই যে আনাচে কানাচে অনেক আছে, সবাই একটু লাইনে দাঁড়াইতে বলেন। ওই যে অনেক লোক দেখতে পাচ্ছি, সবাই একটু লাইনে দাঁড়ান সিরিয়াল মোতাবেক।
হ্যাঁ, এই সবাই সবাই আপনারা একটু লাইনে দাঁড়ান, লাইনে দাঁড়ান, বিসমিল্লাহ করে লাইনে দাঁড়ান।
হ্যাঁ, দর্শক, যাদের অর্থায়নে আজকের এই ইফতার সামগ্রী বিতরণ করা হচ্ছে 3 শতাধিক পরিবারের মাঝে, তাদের নামগুলো প্রকাশ করব। কেউ কেউ নাম প্রকাশে ইচ্ছুক, কেউ কেউ অনিচ্ছুক। আমি শুরু করছি। প্রথমেই ইউএসএ নিউ ইয়র্ক থেকে এক আপু, সে নাম প্রকাশে অনিচ্ছুক, সে বেশ ভালো একটা অ্যামাউন্ট দিয়েছে। এবং ইউএসএ নাভাডা, লাস ভেগাস নাভাডা থেকে আমার বড় আপু, সেও একটা অ্যামাউন্ট দিয়েছে, কিন্তু সে নাম প্রকাশে অনিচ্ছুক। এছাড়াও ইউএসএ থেকে জনাব আনোয়ার সাহেব দিয়েছেন 10,000 টাকা। আরও একজন নাম প্রকাশে অনিচ্ছুক ইউএসএ থেকে, তিনি দিয়েছে 32,100 টাকা। আরেক ভদ্রলোক ইউকে থেকে তার কিছু ইন্টারেস্টের টাকা, যেটা বলতে পারেন সুদের কিছু টাকা, সে টাকাটা সে গ্রহণ করতে অনিচ্ছুক, সে টাকাটা সে দান করে দেবে। সেখানে তার অর্থের পরিমাণ ছিল 55,000 টাকা। এই আধুনিক যুগে এসেও আমরা এমন কিছু পরিবারের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করতে সক্ষম হয়েছি, যারা শুধুমাত্র ভাতের মাড় দিয়ে ইফতার করে এবং শুধুমাত্র মিষ্টি কুমড়া দিয়ে সেহরি করে। এরকম কাজের সাথে নিজেকে যুক্ত করতে পেরে সত্যি আমি খুবই আনন্দিত এবং গর্বিত। আলহামদুলিল্লাহ।
মেম্বার আছে।
এই মুরব্বী আসেন, আপনি খুশি তো পাইয়া? আপনি পাইয়া খুশি? খুশি হয়েছেন অনেক?
শুকুর আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, লাখ লাখ শুকুর বাবু, তোমরা যা দেশ হাতে লাখ লাখ শুকুর।
খুশি হয়েছেন আপা? খুশি হয়েছেন পাইয়া? খুশি হয়েছেন?
আর মাই কই খানা হেনে।
আমরা এখনও অনেক পরিবারের মাঝে ইফতার সামগ্রী পৌঁছে দিতে পারিনি। আমাদের আবার ইচ্ছা আছে 15 রোজার পরে আরেকবার ইফতার সামগ্রী বিতরণ করব। আমাদের দ্বিতীয়বারে যারা অংশগ্রহণ করতে চান, স্ক্রিনের উপর দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনাদের মনে অনেকের প্রশ্ন আসতে পারে, দু একজনকে দেখলাম ডাবল করে ব্যাগ নিয়ে যাচ্ছে, তাদেরকে দুইটো দেওয়া হয়েছে? না, একদমই না। দেখা গেছে তার ঘরের পাশে কোনো মুমূর্ষু রোগী আছে বা চলতে ফিরতে অক্ষম এমন কোনো ব্যক্তি আছে, যাদের স্লিপটা সে নিয়ে এসেছে এবং তাদের ইফতার সামগ্রী সে বহন করে নিয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আমরা খুবই সুশৃঙ্খলভাবে ইফতার সামগ্রী বিতরণ করতে সক্ষম হয়েছি। আপা, বিনামূল্যে ইফতার পাইয়া কেমন লাগছে আপনাদের? ভালো। আপনারা কি ভান্ডারি দিয়ে আসছেন?
বিনামূল্যে ইফতার পেয়ে আপনাদের কেমন লাগছে?
ভালো,
খুশি আপনারা?
হ্যাঁ খুশি। তোমার জন্য দোয়া করি, তোমার বাপের চিনি।
তাই?
হয় অত আগে তোমার
দোয়া করবো না, সবাই দোয়া করবো তোমার।
বিনামূল্যে ইফতার পেয়ে আপনারা খুশি তো? আইটেমও কিন্তু অনেকগুলো আইটেম দিছি, এই ব্যাগ আপনাদের জায়গায় নিয়ে যেতে কষ্ট হবে।
বাড়ির মধ্যে যান যাই না আমার বাড়ি বেড়াই।
হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ।
ওই ঠেলাঠেলি বলতে কি সবাই একটু আগে দেখছে, বুঝলো? এই অবস্থা আর কি।
আগে যাই হারবি বেটারা যাই আগে যাই নামাজ পড়বে।
মহিলারা
নামাজ তো আমাদের দেশে হলে যে দেড়টা দেয়, দুইটা দেয়।
আব্দুল রে তো।